এশিয়ার দ্বিতীয় সেরা দলকে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ কংগ্রেচুলেশন সাইফ হাসান বত্রিশ বলে দুর্দান্ত ফিফটি করার জন্য আপনাদের একটা প্রশ্ন করে দেয় কমেন্ট বক্স উত্তর দেবে সাইফের ব্যাটিং নাকি জাকির আলী অনেকের ব্যাটিং আপনি কার ব্যাটিং এর ভক্ত কিংবা কার ব্যাটিং আপনার কাছে ভালো লেগেছে সাইফ টি টোয়েন্টি খেলেছেন টেস্টও খেলেছেন একই ম্যাচে কিভাবে একশো চুয়াল্লিশ বোলাররা কেমন বল করেছেন সেখানে পরে আসছি এই যে টার্গেটটা ছিল তানজিক তামিম পারভেজ ইমন যেভাবে তারা শুরু করেন সেভাবেই শুরু করেছিলেন এই ম্যাচেও বাংলাদেশ পাওয়ার প্লেটে সাতচল্লিশ রান তুলেছে এবং তেত্রিশ বলে ৩৩ করে এই ম্যাচের প্রেক্ষাপটে মোটামুটি গ্রহণযোগ্য একটা ইনিংস খেলে তানজিক তামিম আউট হয়ে গেছেন সাইফ হাসান টেস্ট এবং টি টোয়েন্টি এক ইনিংসে বললাম যে বত্রিশ বলে তিনি ফিফটিটা করেছেন পরপর দুই ছক্কা মেরে ফিফটিতে পৌঁছেছেন তখন পর্যন্ত তিনি ছয় ছক্কা মেরেছেন দুটো চার মেরেছেন প্রথম তিন ছক্কা মারার পরে তিনি চার মেরেছেন সাইফ গেম অ্যাওয়ারনেস যেভাবে শো করেছেন জাকেরদের শেখা উচিত তিনি জানতেন পনেরোতম ওভারটা রাশিদ খানের লাস্ট ওভার ওই ওভারটা তিনি মেডেন দিয়েছেন কেননা ঠিক তার আগের ওভারে যেটা মুজিবের লাস্ট ওভার ছিল মুজিবুর রহমানের শেষ দুই বলে তিনি জাকের আলী অনেক এবং শামীম পাটোয়ারি ফার্স্ট বল ডাক দুই উইকেট তুলে নিয়েছিলেন হতে পারত সাইফ হাসানা যদি অন্যান্য সময় জাকির আলীরা যেভাবে ব্যাট করেন সেটা করতে গিয়ে রশিদকে উইকেট দিলে ওই তিরিশ পঁয়ত্রিশ রান যেটা বাকি ছিল ওটা করতে গিয়ে বাংলাদেশ হারিয়ে ম্যাচ ক্লোজ করে যেত সবার হার্ট বিট বাড়ত রাশিদ খানকে এক ওভার তিনি মেডিন দিয়ে দিয়েছেন যা বাবা এক ওভার করে চলে যা পরের বারে দুই চকা হাঁকিয়েছেন এখান থেকেও যদি দেখে কেউ না শেখে তাদের শেখানো যাবে না জাকির আলীর এগারো বলের ইনিংস দৃষ্টিকটু জঘন্য ব্যাটিংটা জানেন কিনা সেই প্রশ্ন যে কেউ করতে পারে এগারো বলে চারবার আউট হতে পারতেন দুইবার এলবি ডাব্লিউ রিভিউ বেঁচে গেছেন বল লেগ স্ট্যাম্পের বাইরে পিচ করেছিল একটা পুল খেলেছেন সেটাও কিভাবে খেলেছেন তিনিই জানেন খেলতেও পারেননি অ্যাকচুয়ালি টপে ছেলেকে পেছন দিয়ে উইকেট কিভাবে পেছন দিয়ে বল গিয়েছে এগারো বলের যে জঘন্য দৃষ্টিকোট ইনিংসটা থ্যাংকস টু মুজিবুর রহমান সবাইকে রিলিফ দেওয়ার জন্য যে ওইরকম রকম ব্যাটিং পরে আর আমাদের দেখতে হয়নি বাকি পথটুকু আর কোনো কিছু বাকি ছিল না সাইফ উইকেটে ছিলেন ম্যাচ শেষ করে দিয়েছেন তিনি একাই বলতে গেলে বাংলাদেশকে সিঙ্গেল হ্যান্ডেডলি জয়ের দিকে নিয়ে গিয়েছেন সাইফ বোলিং ইনিংস বাংলাদেশের দারুণ এক কথায় দারুণ গুরবাস জাদরান তারা তো ভালো প্লেয়ার পরীক্ষিত প্লেয়ার শরীফুল তার নিজের দ্বিতীয় ওভারে জাদরানকে আউট করেছেন নাসুমকে ফার্স্ট ওভারে দুটো চার মেরেছিলেন গুরবাস নাসুম তার দ্বিতীয় ওভারে ফার্স্ট বলে গুরবাসকে আউট করেছেন পাওয়ার প্লেয়ার লাস্ট ওভারটা সাইফুদ্দিন করেছেন তার ফার্স্ট ওভার হিসেবে সেই ওভারে তিনি উইকেট নিয়েছেন সাইফুদ্দিনও তিন উইকেট নিয়েছেন দারুণ বল করেছেন নাসুমের পার্টিকুলার এই যে অপোনেন্টকে একটা ধাক্কা দেয় সেটা একটা ছোট্ট উদাহরণ দিই মোহাম্মদ নবীর উইকেটটা মোহাম্মদ নবীকে তিনি প্রথম বলটা করলেন লেগ মিডিলে বলটা ভেতর দিকে এলো ফ্রন্ট প্যাটে লাগলো এলবিডব্লিউ ডাব্লিউ হলো দ্বিতীয় বলটা অফ স্ট্যাম্পের ধরেন আপনার ফোর্থ ফিফথ স্ট্যাম্প লাইনে একই লেন্থে বের হয়ে যাচ্ছিল মোহাম্মদ নবী খেললেন রান হলো না থার্ড বলটা প্রথম বলটা যেভাবে করেছিলেন ঠিক একই বলটা করলেন এবার একটু টেনে অফ মিডিলে মোহাম্মদ নবী দ্বিতীয় বলের মতো চিন্তা করে স্পিনের জন্য খেলেন বল প্রথম বলটার মতো অ্যাংলিন হলো এবং বোল্ড হলেন একজন ক্রিকেটার কনফিডেন্স নিয়ে অপোনেন্টকে কিভাবে বোকা বানাতে পারে নাসুমের ওই তিন ডেলিভারি তার দারুণ মানে যথার্থ প্রমাণ এর আগের ম্যাচটা তো পঁচিশ রানে দুই উইকেট পেয়েছিলেন এই ম্যাচেও দুই উইকেট পেয়েছেন আমি মনে করি যে বোলিং পয়েন্ট অফ ভিউ থেকে এই সিরিজে বাংলাদেশের অন্যতম প্রাপ্তি বা অন্যতম আইকনিক পারফরমেন্স নাসুমের ঠিক একইভাবে এই ম্যাচে দুই প্রিমিয়ার বোলার মুস্তাফিজ এবং তাস্কিম দুজনেই রেস্ট করেছেন তানজিম সাকিব ছিলেন শরীফুল ছিলেন শরিফুল আগের ম্যাচটার মতো এই ম্যাচও খুব ভালো বল করেছেন দারুণ মেনটেন করেছেন সব মিলে বাংলাদেশ যে ধরনের এর আগেও আমি বলেছিলাম যে প্রফেশনাল একটা ইউনিট হিসেবে বল করা দরকার সেভাবেই করেছে রিষাদ এই ম্যাচও এক্সপেন্সিভ ছিলেন পুরো সিরিজেই রিষাদকে আফগানিস্তানের ব্যাটারটা টার্গেট করেছে এর সঙ্গে আপনি যোগ করে নিন বাংলাদেশের ফিল্ডিং নাসুম রশিদ খানের ক্যাচটা খুবই ভালো ক্যাচ ডিপ লেগ বা ডিপ ফাইন লেগ রিজিয়ন এই দুটোর মাঝামাঝি জায়গা থেকে একই সঙ্গে গুরুবাজের যে উইকেটটা নাসুম পেলেন সেটাও দুর্দান্ত ক্যাচ হয়েছে একই সঙ্গে বাংলাদেশ বেশ ফিল্ডিং করেছে যে জিনিসটা ভালো হয়নি আটানব্বই রানে আট উইকেট চলে যাওয়ার পর শেষ দুই উইকেট নিয়ে অপরের প্লাস রান কেন অ্যালাউ করবেন আটানব্বই রানে আট উইকেট গেছে মানে আফগানিস্তান একশো দশ পনেরো অল আউট হবে এই যে রানটা অ্যালাউ করা একটু বেশি অ্যাগ্রেসিভ না হওয়া প্রয়োজনে একটা স্লিপ একটা গালি পয়েন্ট বা দুটো স্লিপ একটা পয়েন্ট নিয়ে বল করা সেটা আমরা দেখিনি ওই অ্যাগ্রেশনটা বাংলাদেশের বোলারদের বা ফিল্ডারদের মধ্যে দেখিনি বিকজ অফ ব্যাট আপনি অ্যালাউ করে দিলেন আটানব্বইতে আট রান এবং তারপরে ইভেনচুয়ালি শেষ দুই উইকেট তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ রান যোগ করলো কোনো দরকার ছিল না বরং পরবর্তী দশ পনেরো বিশ রানের মধ্যে গুটিয়ে দেওয়ার জন্য যে স্ট্র্যাটেজি বা প্ল্যান নেওয়া দরকার ছিল সেটা মিলেই ভালো হতো দেনেগিন বাংলাদেশ সিরিজ জিতেছে এই সিরিজে অনেক লুপহোলস ছিল কিন্তু সব মিলে বাংলাদেশ ভালো পারফর্ম করেছে খুব ভালো পারফরমেন্স করেছে কিন্তু আমরা তো টি টোয়েন্টি বা ওয়ান ডে যাই বলি বাইলেটার সিরিজগুলোতে মোটামুটি ভালোই খেলি গুবলেট আমরা পাকাই আসলে বড় ইভেন্টগুলো থেকে এসিসি আইসিসি ইভেন্টগুলো থেকে সো এই কারণে আফগানিস্তানকে হারানো অবশ্যই ভালো অ্যাচিভমেন্ট ভালো ফল হোয়াইট ওয়াশ করা আরো ভালো ফল কিন্তু আগামীতে যে বড় ইভেন্টগুলো হবে সেখানে ভালো পারফরমেন্স ভালো ফল দেখতে চাই এরকম আজে বাজে ব্যাটিং জাকের মতো বাজে ক্যাপ্টেন্সি এরকম আমরা কিছু কিংবা বাংলাদেশের দর্শক দেখতে চায় না